খুলনার তেরখাদা উপজেলার বিভিন্ন বাসাবাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে ভুতুড়ে বিদ্যুৎ বিলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। ত্রুটিপূর্ণ ওই বিল সংশোধনের জন্য এখন তাদের স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতির সাব জোনাল অফিসে ধর্ণা দিতে হচ্ছে। একদিকে ঘন ঘন লোডশেডিং, অন্যদিকে ভুতুড়ে বিলে অতিষ্ঠ হয়ে পড়েছেন বিদ্যুৎ গ্রাহকরা। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তেরখাদা উপজেলায় গ্রাহকের সংখ্যা 25,000-এর অধিক। গ্রাহকদের অভিযোগ, উপজেলা জুড়ে বর্তমানে লোডশেডিং থাকায় তুলনামূলক বিদ্যুৎ কম ব্যবহার হচ্ছে। তবুও বেশ কয়েক মাস ধরে দ্বিগুণ তিনগুণ হারে বিদ্যুৎ বিল আসছে। লাগামহীন বিদ্যুৎ বিলে ভুক্তভোগীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। অসংখ্য গ্রাহক বিল সংশোধনের অভিযোগ নিয়ে অফিসে ভুতুড়ে বিল অফিসে অভিযোগ করেও তেমন কোনো সমাধান হচ্ছে না। উল্টো অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা নিজেদের মতো করে গ্রাহককে বোঝাচ্ছেন। এ নিয়ে প্রায় প্রতিদিন গ্রাহকের সঙ্গে অফিসের কর্মকর্তা কর্মচারীদের বাকবিতণ্ডা হচ্ছে। তেরখাদা সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ বিদ্যুৎ মল্লিক বলেন, গ্রাহক যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করেন সেভাবেই বিলও তৈরি হয়। অতিরিক্ত বিল নেওয়ার কোনো সুযোগ নেই। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে।
তেরখাদা এই পল্লী বিদ্যুৎ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিল করে। কোনো কোনো মাসে একটা আন্দাজ থ্রু বিল করে নিয়ে যায়, কোনো মাসে 1800 আসলেও কোনো মাসে 2500 করে। এরকমভাবে বিল করতে করতে আমরা সাধারণ জনগণ খুবই ক্ষতির সম্মুখীন হচ্ছি। আর দৈনন্দিন যেভাবে মিটারের যে ইউনিটের যে দাম বাড়ানো হচ্ছে, এতে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছি। মিনিমাম চার্জটাও এর থেকে উঠাই দেওয়া উচিত, কারণ আমার ঘরের নিজের মিটার পাহারা দেওয়ার জন্য তাদেরকে চার্জ দেওয়া লাগে, যাতে এই চার্জ দেওয়াটাও বন্ধ করতে হবে।
লোডশেডিংয়ের জন্য আমাদের এই ব্যবসা বাণিজ্য করার অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েদের লেখাপড়ার সমস্যা হচ্ছে। এরকম তো আগে পরে যায় নাই কখনো, কিন্তু ইদানিং এই অবস্থা হচ্ছে।